বিয়ে বাড়িতে অথবা অনুষ্ঠান বাড়িতে মাছের ঝালে এমন কি মশলা দেয় যে এত স্বাদ হয়, চলো দেখে নাও। সেটার কিন্তু টিপস দিয়ে দিচ্ছি আজকে। অনেক তো খেলে পোস্ত আর সর্ষে দিয়ে বাটা, আজকে কিন্তু এমনই একটা ইনগ্রেডিয়েন্টস আমি অ্যাড করেছি সর্ষের সঙ্গে। দেখো আমি তেলাপিয়া মাছের করেছি, তোমরা যে কোনো জ্যান্ত মাছের কিন্তু এই রেসিপিটা করে খেতে পারো। এবং সেদিনকে কিন্তু অবশ্যই ভাত একটু বেশি নেবে, না হলে কিন্তু শর্ট পড়ে যাবে। একদম আমার সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখে নাও আর অবশ্যই লাইক কমেন্ট করে জানিও কেমন হলো।
তেলাপিয়া মাছের ঝাল করার জন্য আমি এখানে দেখো তিন পিস তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। মশলার জন্য আমি এখানে মাঝারি সাইজের একটা পেঁয়াজ এরকম কুচো কুচো করে কেটেছি, ধনে পাতা নিয়ে নিয়েছি, দশ বারোটা মতন কাঁচা লঙ্কা আর একটা মাঝারি সাইজের টমেটো একদম কুচো করে কেটে নিই। সাদা সর্ষেটা বড় চামচের এক চামচ নিয়েছি আর লাল সর্ষেটা হাফ চা চামচ নিলাম। মাছের গায়ে সবার প্রথমে লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। লবণ আর হলুদ দিয়ে সব কটা মাছ ভালো করে লাগিয়ে নিচ্ছি এপিট ওপিট করে। কড়াইতে আমি সর্ষের তেল ভালো করে গরম করে নিয়েছি। এক এক করে এবার মাছগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আঁচটা বাড়িয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দিলাম। অনেক সময় মাছ ফাটে তো, ঢাকা দিয়ে ভাজলে রিস্কটা কম থাকে। এক পিঠটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দিলাম। মাছগুলো ভাজতে ভাজতে দুটো সর্ষে দেখো আমি শুকনো খোলায় ঘুরিয়েছি, এর মধ্যে কিন্তু জল ব্যবহার করিনি। এর মধ্যে এবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দিয়ে এবার একটা ভালো পেস্ট করে নেব। লবণটা অবশ্যই দেবে, না হলে কিন্তু সর্ষে তেতো হয়ে যাবে। মাছগুলো আমার এতক্ষণে ভাজা হয়ে গেছে, দেখো সুন্দরভাবে কিন্তু এপিট ওপিট আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। মাছগুলো ভেজে একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। ওই মাছ ভাজার তেলের মধ্যেই হাফ চা চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা এক মিনিট মতো নেড়ে নিচ্ছি। কুচিয়ে রাখা পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ এবং সর্ষে বাটা দিয়ে মাছের যে ঝালটা আমি আজকে করে দেখাচ্ছি তোমাদের, এটা কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। সর্ষে বাটার যে স্বাদ থাকে তার মধ্যে পেঁয়াজের স্বাদটা মিশে গিয়ে সে এক অপূর্ব টেস্ট। অবশ্যই এইভাবে কিন্তু করে খাবে, তার জন্য কিন্তু পুরো রেসিপিতে সঙ্গে থাকতে হবে। আমি কিভাবে কখন অ্যাড করছি কোনটা সেটা দেখে নাও, অবশ্যই কিন্তু এইভাবে করো। একঘেয়ে তো কোনো রান্নাটাই খেতে ভালো লাগে না, একটু ঘুরিয়ে ফিরিয়ে মাথা থেকে বুদ্ধি বের করে যদি এইভাবে রান্না করা যায়, যে কোনো রান্নার স্বাদই কিন্তু বদলে যায়। পেঁয়াজটা দেখো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, হালকা বাদামি কালার এসে গেছে। এই সময় কিন্তু আমি মাঝারি সাইজের যে টমেটোটা কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। টমেটোটাও পেঁয়াজের সাথে ভালো করে আমি ভেজে নেব।
অল্প লবণ দিয়ে দিলাম, টমেটোটা মজে যাবে তাড়াতাড়ি। টমেটো আর পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম এক চা চামচ। গুঁড়ো মশলাগুলো একটু ভালো করে তেলের সাথে নেড়ে চেড়ে নিচ্ছি। ঝালটা তোমরা তোমাদের সুবিধা মতো দিও, যেহেতু এটা সর্ষে বাটা এবং পেঁয়াজ দিয়ে ঝাল করছি আমি, তাই আমি একটু ঝালটা বেশিই দিলাম। কাঁচা লঙ্কাটা দিয়েছিলাম বেটে, আর এখন গুঁড়ো লঙ্কাটা দিলাম। অল্প অল্প করে কিন্তু আমি জল অ্যাড করে করে মশলাটা কষিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু গরম জল করে রেখেছিলাম একটা পাত্রে, না হলে মশলা পুড়ে যাবে। মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে খুব সুন্দরভাবে। এই সময় আমি যে দুটো দু রকমের সর্ষে এবং কাঁচা লঙ্কা যে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সর্ষে বাটা কিন্তু খুব বেশি কষানো যায় না, তেতো হয়ে যায়। এর থেকে হালকা করে তেল ছাড়লেই কিন্তু আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। আমি এই সময় পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। লবণটা বুঝে দিতে হবে, সর্ষে বাটাতেও লবণ দেওয়া ছিল এবং যখন আমি টমেটো দিয়েছিলাম তখন অল্প একটু লবণ দিয়েছিলাম। হাফ চা চামচ আমি চিনি দিলাম, এটা অপশনাল, তোমাদের ভালো না লাগলে দিও না। তবে যেহেতু সর্ষে বাটা দিয়ে পেঁয়াজ দিয়ে করছি, একটু চিনি দিলে স্বাদটা ভালো লাগবে। ভালো করে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। হয়েই এসছে, দেখো সুন্দরভাবে কিন্তু তেল ছেড়ে দিয়েছে মশলার থেকে। এই সময় আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। সর্ষে বাটার বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে ঝোলটা আমি নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। গ্রেভিটা আমার সুন্দর করে ফুটে উঠেছে দেখো। এই সময় আমি ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। মাছ দিয়ে ঝোলের সাথে একটু ভালো করে গায়ে লাগিয়ে দিচ্ছি, এপিট ওপিট করে উল্টে দিচ্ছি একটু মাছগুলো। এই সময় কিন্তু চাপা দিয়ে দিচ্ছি আমি। মাছটা সেদ্ধও হবে এবং গ্রেভিটা মাছের মধ্যে ঢুকবে। গ্রেভির সাথে মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে দেখো সেদ্ধ হয়ে গেছে। আবার আমি এপিট ওপিট করে ঘুরিয়ে দিচ্ছি। এবার আমি ধনে পাতা কুচো করে রেখেছিলাম সেটা মাছের ওপরে দিয়ে দিচ্ছি। ধনে পাতার ফ্লেভারটা কিন্তু এই মাছের ঝালে অত্যন্ত সুস্বাদু লাগবে, অবশ্যই কিন্তু করে খেও। আবার এক মিনিটের জন্য আমি একটু ঢাকা দিয়ে দিলাম। মাছটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। আজকের রেসিপি তাহলে তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা। নতুন বন্ধুরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে যে বেল বটনটা আছে অবশ্যই প্রেস করে দেবে। অল যেটা লেখা আছে সেটাই অবশ্যই প্রেস করো। সব রান্না তাহলে তোমাদের কাছে চলে যাবে। খুব শিগগিরই আবার একটা অন্য রেসিপি নিয়ে দেখা হচ্ছে।